ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ, শ্লোক 2। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচনম অব্রবীৎ। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। তাৎপর্য: ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ এবং তিনি পারমার্থিক জ্ঞানেও ছিলেন অন্ধ। তিনি ভালোভাবেই জানতেন তার পুত্রেরা তারই মতো ধর্মের ব্যাপারে অন্ধ এবং তারা কখনোই ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। ধৃতরাষ্ট্রের এই মানসিক শঙ্কা সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি ধৃতরাষ্ট্রকে সংশয়মুক্ত করার জন্য আশ্বস্ত করেছিলেন এবং বলেছিলেন যে তারা কোনো রকম আপোষ করছে না, এবং আরও বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে সরাসরি সেনাপতি দ্রোণাচার্যের কাছে নিজে গিয়ে প্রকৃত অবস্থা বোঝানোর চেষ্টা করছেন। এতে বোঝা যাচ্ছে যে দুর্যোধনের মনে কী রকম ভয়ের সঞ্চার হয়েছিল, যা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। হরি ওং তৎসৎ।